উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। একটু জোরে বলি সুবহানাল্লাহ। একবার দুরূদ পাক পড়ুন, আল্লাহুম্মা
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্যারে মুসলমান, আমরা বুঝতে পারলাম এই পবিত্র মাসে যখন আপনি পবিত্র কোরআনকে পড়বেন, এখন দেখেন এই পবিত্র কোরআনকে যখন আপনি সূরা ইখলাস একবার পড়লেন, আপনাকে আমার রব্বুল আলামিন পবিত্র কোরআনের ওই আধা আধিকে পড়ার বিনিময় যতটুকু সওয়াব হতো অতটুকু সওয়াব আমাদের নামায় আমলে লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, আমার নবী রাহমাতাল লিল আলামিন আরো হাদিস মুবারকের মধ্যে ইরশাদ করেছেন, যখন কোন বান্দা এইভাবে পবিত্র বস্তুরই ময়লা সাফ করার জন্য কিছু না কিছু বস্তু আছে, আমাদের শরীরের মধ্যে যদি ময়লা লেগে যায় আমরা কি দিয়ে সাফ করি? কি দিয়ে? কি কথা বলেন, কি দিয়ে?
সাবান, নিরমা।
সাবান লাগে না? মাথার মধ্যে যদি বেশি ময়লা থাকে একটু শ্যাম্পু দিয়ে সাফ করি, কথা ঠিক না বেঠিক? প্যারে মুসলমান, আমাদের কাপড় যদি গন্ধা হয়ে যায়, ময়লা হয়ে যায়, কাপড়কে আমরা সাফ করি সুন্দরভাবে, সার্ফ ডালি, ওটার মধ্যে ভালো করে যখন কষাই তখন কিন্তু সেটা সাফ হয়। ও প্যারে মুসলমান, আপনার আমার মনের মধ্যে যখন ময়লা লেগে যাবে, আমাদের যখন ওই দিলের মধ্যে ময়লা হয়, সেই ময়লাকে আপনি কেমন ভাবে সাফ করবেন? আমার রাসূল রাহমাতুল লিল আলামিন বলেন, ও উম্মতেরা রে, তোমরা নিরাশ হইও না, নিরাশ হইও না। তোমরা যদি গুনাহ করেছো, তোমরা যদি গুনাহ করেছো, তোমরা কখনো নিরাশ হবে না। বলি সুবহানাল্লাহ। ও প্যারে মুসলমান, এখন আপনার দিলের ময়লাকে কেমন ভাবে সাফ করবেন, দিলের ওই গন্দগিকে আপনি কেমন ভাবে সাফ করবেন? আমার রাসূল বলেন, যখন কোনো বান্দা পবিত্র কোরআনুল মাজিদের তিলাওয়াত করে, আমার রব্বুল আলামিন ওই তিলাওয়াত করার বরকতে ওই বান্দার দিলের সকল ময়লাকে সাফ করিয়া দেয়। আরো যদি ভালোভাবে সাফ করতে চান, মধ্যে ইরশাদ করে দিলেন, বিসমিল্লাহ
কটা মানুষ উড়াই র। কারা কারা কারা।
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের জিকির যখন আপনি করবেন, আমরা করব। বলেন সুবহানাল্লাহ।